বিভাগের আয়োজনে জেলা প্রশাসন সিরাজগঞ্জের সহযোগিতায় এবং জেলা শিল্পকলা একাডেমি সিরাজগঞ্জের ব্যবস্থাপনায় আপনারা দেখছেন তিন দিন ব্যাপী লোকনাট্য সমারোহ। আজকে শেষ দিন, শেষ দিনের শেষ পালা আমরা এখনই শুরু করতে যাচ্ছি। আমাদের এই পালাটি ভাসান যাত্রা, বিজয় থিয়েটার বগুড়া, এবং এই পালাটি নির্দেশনায় রয়েছেন মোস্তাফিজুর রহমান। আপনারা দেখবেন এই পালাটির দৈর্ঘ্য দেড় ঘন্টা, এক ঘন্টা তিরিশ মিনিট। আপনারা আমরা এখন শুরু করলে নয়টা তিরিশে আমরা শেষ করব। আপনারা ধৈর্য ধারণ করে এই যে শীতের মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন, আমাদের এখানে অনেক গুণী ব্যক্তিত্ব সিরাজগঞ্জের উপস্থিত হয়েছেন। আমাদের সামনে উপস্থিত আছেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব অভিনেতা তোফা হোসেন সহ অন্যান্য যারা উপস্থিত হয়েছেন, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি জেলা শিল্পকলা একাডেমির পক্ষ থেকে। আমরা তিন দিন ব্যাপী উৎসবে আপনারা দেখতে পাচ্ছেন তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ, এটা দেশব্যাপী সকল জেলা প্রশাসনের মাধ্যমে এই অনুষ্ঠানটি হচ্ছে এবং জেলা শিল্পকলা একাডেমির মাধ্যমে জানুয়ারিতে প্রায় পঁচাত্তরটি প্রোগ্রাম আমরা বিভিন্ন জায়গায় করছি। আজকেও বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়, রংপুর সহ অন্যান্য জেলায় একযোগে এই লোকনাট্য সমারোহ অনুষ্ঠান শুরু হয়েছে। আজকে আমরা সিরাজগঞ্জে এই পালার মধ্য দিয়ে শেষ করতে চাই এবং আপনারা তিন দিন আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে পালা যারা মঞ্চায়িত করবেন তাদেরকেও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের ভাসান যাত্রা। বিজয় থিয়েটার বগুড়ার পরিবেশনা এবং নির্দেশনায় ছিলেন মোস্তাফিজুর রহমান। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভাসান যাত্রা।
হরি কে জানে তোমার নামের মহিমা, হরি কে জানে তোমার নামের মহিমা।
হরি কে জানে তোমার নামের মহিমা, হরি কে জানে তোমার নামের মহিমা।
উত্তরে বন্দনা গো করি হিমালয় পর্বত, হে হরি
কে জানে তোমার নামের মহিমা, হরি কে জানে তোমার নামের মহিমা।
পশ্চিমে বন্দনা গো করি মক্কা কাবা কর, হে হরি কে
জানে তোমার নামের মহিমা, হরি কে জানে তোমার নামের মহিমা।
দক্ষিণে বন্দনা গো করি নদী সাগর, হে হরি কে জানে তোমার
নামের মহিমা, হরি কে জানে তোমার নামের মহিমা।
পূবেতে বন্দনা গো করি পূবে উদয় ভানু, হে হরি কে জানে তোমার
নামের মহিমা। হরি কে জানে তোমার নামের মহিমা, হরি কে জানে তোমার নামের মহিমা।
যদি কে বন্দনা গো করি মধ্যে মহাস্থান হে হরিকে জানে তোমার নামের মহিমা।
কে জানে তোমার নামের মহিমা।
আসরে গাইব গো আমরা বেহুলা লখিন্দর হে হরিকে
জানে তোমার নামের মহিমা, হরি কে জানে তোমার নামের মহিমা, হরি কে জানে তোমার নামের মহিমা।
উপস্থিত দর্শক শ্রোতা যত জ্ঞানী গুণীজন, বগুড়া বিজয় থিয়েটারের পক্ষ থেকে বেহুলার ভাসান যাত্রাপালা করি নিবেদন। কি শুরু করবো তো?
শুরু করো।
কেমন কেমন আছেন সকলে?
ভালো আছি আমরা।
শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ,
দোয়া রাখবেন যাতে ভালোভাবে হয়। এই শুরু করি সবাই, কি বলে? এই পৃথিবীতে একদিন মহাদেব পুত্র কার্তিকের সাথে অসুর তারকাসুরের যুদ্ধ হয়। সেই যুদ্ধে মহাদেব পুত্র কার্তিকের জয়লাভ হয়, কিন্তু তারপরেও এই পৃথিবীর বুকে কিছু ক্ষত রয়ে যায়। সেই ক্ষত নিবারণের জন্য একদিন মহাদেব নিজেই কালীদহের তীরে যাত্রা করে। মহাদেব লক্ষ্য করে দেখে সেই কালীদহের কমল বনের পাশে একটি হিজল গাছে ক্ষমা নামে যুগল পাখি প্রেমানন্দে নাচানাচি করে, নাচানাচি করে। ও পাখি দোয়েল দোয়েলি রে বসিয়া গাছের ডালে, দেখো মেলিয়া কেন আছে।
পাখি দোয়েল দোয়েল রে করিয়া ভরে কালে, এখন তুলিয়া দেখো নাচে। পাখি দোয়েল দোয়েল রে করিয়া ভরে কালে, এখন তুলিয়া দেখো নাচে।
ওরে প্রেমের ফুল ফুইটাছে মনে, আগরে ডাগরে পাখি দোয়েল দোয়েলি রে
করিয়া ভরে কালে, এখন তুলিয়া দেখো নাচে। পাখি দোয়েল দোয়েল রে করিয়া এখন তুলিয়া দেখো নাচে।
ওরে প্রেম খেলা খেলিতে পাখি ক্ষুধায় উদর কাঁপে পাখি দোয়েল
দোয়েল রে করিয়া তলে খুলিয়া দেখো নাচে।
এই
পাখি দোয়েল দোয়েল রে করিয়া বারের তলে পাগল খুলিয়া দেখো নাচে। আরে পাগল খুলিয়া দেখো নাচে।
মহাদেব তার সৃষ্টির এমন প্রেমলীলা দেখে তার নিজের ভিতর প্রেম জাগ্রত হয়। তখন মহাদেব কি করে?
কি করে?
ওরে উপনীত হলো শিব কালীদহের তীরে, প্রফুল্ল অন্তরে বসে বৃক্ষরণার তলে। হৃদয়ে ভাবিয়া শিব চণ্ডিকার নাম, মদনে পীড়িত হয়ে পড়িলে কাম। পদ্ম পাতায় রাখি বীর্য দেব মহেশ্বরে, আর স্নান করিবারে নামে ওই কালীদহের তীরে। মহাদেবের তার সৃষ্টির প্রেমলীলা দেখে নিজের ভেতরে কামভাব জাগ্রত হয়। আর ওদিকে যে ক্ষমা নামে যুগল পাখি প্রেম আনন্দে নাচানাচি করছিল, তারা এখন ক্ষুধার তাড়নায় আত্মহারা।
তাই নাকি?
তাই পাখির পাখির আজকে ডাক দিয়ে বলে, ওরে কাঞ্চে রে পাখিনি আদারে এর লাগিয়া ও কি হাই গো, ওরে কাঞ্চে রে পাখিনি আধার।
কি বলে? পাখিনি কুধারে এ লাগিয়া ও কি হাই গো,
পাখি নিজে বলছে রে কথা, এই যে পাখিরা আহাজের কাছে, হাই গো
ক্ষুধার জ্বালায় অঙ্গ গো জলে খেতে দেয় আমারে ও কি হাই গো।
এই যে কমল বনের মাঝে গো যাইয়া তারা আধার দে দেখতে পাইল, হাইরে মোহন সুখে খাইল গো আধার
দেখতে পায় ক্ষুধার
ভরিয়া ও কি হাই গো। ক্ষুধার তাড়নায় পক্ষী যুগল মহাদেবের বীর্য ভক্ষণ করে, কিন্তু পাখির যুগলের কি আর সাধ্য আছে সে মহাদেবের বীর্য হজম করার? তাই পাখি উড়তে থাকে উড়তে থাকে উড়তে থাকে, যেই ডালে পড়ে সেই ডালে ভেঙে যায়। পাখির শরীর থেকে তার পালক ঝরতে থাকে। তাই ভয় পেয়ে পক্ষী যুগল মহাদেবের দ্বারস্থ হয়। মহাদেব তখন কি বলে?
কি বলে?
শিবের বচনে পাখি চলিল সত্তর, পুনরায় রাখি বীর্য পত্রের ওপর। পথে নালে নামে বীর্য পাতাল ভুবন, বাসুকীর নিকটে গিয়ে দিল দর্শন। বাসুকি বাসুকি ধ্যানেতে বসে দেখিল তখন, আসিল শিবের বীর্য পাতাল ভুবন। এই দেখে বিশ্বকর্মা হুঙ্কার মারিল, বীর্য হতে সুন্দরী এক কন্যা নির্মাণ হলো। ধ্যান করে বিশ্বকর্মা দেখল শীঘ্র গতি, শুভক্ষণে জন্ম নিল জয় পদ্মাবতী।
পদ্মা ভাই কি, পদ্মা ভাই কি, পদ্মা ভাই কি।
জয় জয় জয়। মায়ের সঙ্গে রঙ্গেতে চলো, মাঝে সবার কুল ধর্ম, প্রেমানন্দে লহ মায়ের নাম রে, মায়ের সঙ্গে মায়ের সঙ্গে মায়ের সঙ্গে রঙ্গেতে চলো, মাঝে সবার কুল ধর্ম, প্রেমানন্দে লহ মায়ের নাম রে, মায়ের সঙ্গে মায়ের সঙ্গে। ওরে সাদা বসন গায় হেলিয়া ধুলিয়া যায়, সাদা বসন গায় হেলিয়া ধুলিয়া যায়, বিনা বাদ্যে জয় ধ্বনি তোলো, ওরে বিনা বাদ্যে জয় ধ্বনি তোল। মায়ের সঙ্গে রঙ্গেতে চলো, মাঝে সবার কুল ধর্ম, প্রেমানন্দে লহ।
রে নমায় নাম রে।
মনসার জন্মের পর অনেক ঘটনার পরিক্রমায় কালীদহের তীরে আবারও মহাদেবের সাথে মনসার সাক্ষাৎ হয়। সেই সাক্ষাতের পিতা পুত্রের পরিচয় পর্ব শেষে মহাদেব তার কন্যা মনসাকে নিয়ে কৈলাসে যাত্রা করে। কৈলাসে যাবার পর কিছুদিন পর দেবী চণ্ডীর সাথে মনসার বিবাদ বাজে। সেই বিবাদের জেরে দেবী চণ্ডীর প্রকোপে পড়ে মনসার বামচক্ষু অন্ধ হয়ে যায়। মহাদেবের মধ্যস্থতায় সবকিছু মীমাংসায় চলে আসে। একদিন একদিন মনসা খেয়াল করে দেখে, দেবালয়ে যাবার পর দেখে তার পরিবারের সকল সদস্য দেবতার আদর্শ আসনে অধিষ্ঠিত হয়ে আছে। তাই মনসারও মনে বাসনা জাগে, আমি শিবকন্যা মনসা, সবাই যদি দেবী হতে পারে তাহলে আমি কেন হতে পারবো না? তাই মনসা তার পিতার কাছে গিয়ে তার মনের সেই করুণ বাসনাখানি প্রকাশ করে।
আচ্ছা আচ্ছা।
শোনো পত্রী, তুমি যাহা চাইছো তাদের সহজে পাবার নয়।
সহজভাবে যদি নাই বা পাই পিতা, কঠিন করে পাবার উপায় বলে দিন।
তাহলে শোনো, এই পৃথিবীর বুকে আমার একজন বড় ভক্ত আছে, তার নাম চাঁদ সওদাগর। তুমি যদি সেই চাঁদ সওদাগরের কাছে গিয়ে তার নিজ হস্তে তোমার নামে পূজা নিয়ে আসতে পারো, তাহলে তুমি এই পৃথিবীর বুকে দেবী হিসাবে স্বীকৃতি পাবে।
তবে তাই হোক।
তবে তাই হোক।
ঠিক আছে পিতা।
এরপর পিতা এরপর মনসা তার পিতার কাছ থেকে মর্তলোকে যাওয়ার অনুমতি নিয়ে সে ইন্দ্রদেব ইন্দ্রদেবের কাছে যায় সকল পরামর্শের জন্যে। মনসা মনসা খুব তাড়াতাড়ি ইন্দ্রদেবের সাথে সাক্ষাৎ করে।
ইন্দ্রদেব, ইন্দ্রদেব, ইন্দ্রদেব,
মনসা, কি হেতু তোমার এই ইন্দ্রপুরীতে আগমন?
সে কারণ তো আপনার অজানা নয়।
হ্যাঁ মনসা, আমি তোমার সবকিছু জানি। তবে শোনো কন্যা, তোমার দেবী হওয়ার বাসনা সেই দিনই পূর্ণ হবে। তুমি যদি এই ইন্দ্রলোকের দুজন নাচিয়ে উষা এবং অনিরুদ্ধকে অভিশপ্ত করে মর্তলোকে পাঠাতে পারো, তবেই তোমার দেবী হওয়ার বাসনা পূর্ণ হবে কন্যা।
তবে তাই হোক।
তবে তাই হোক। সখী আইলো আইলো তোরা আমার বাসরে। মনসা, আমি উষার অনিরুদ্ধকে ডেকে নিচ্ছি, তুমি কিন্তু সাবধান। সখী আইলো আইলো তোরা আমার বাসরে, সখী আইলো আইলো তোরা আমার বাসরে। খাইতে দেব চিরামুড়ি বাটা ভরা পান, সখী আইলো আইলো তোরা আমার বাসরে। পান খাইব গান গাইব মুখ করিব লাল, সখী আইলো আইলো তোরা আমার বাসরে, সখী আইলো আইলো। দাঁড়াও, এত বড় স্পর্ধা তোমাদের! ইন্দ্রলোকের নাচ গানকে তোমরা ভুল পথে পরিচালিত করছো।
আমি তোমাদেরকে অভিশাপ দিচ্ছি, অভিশাপ কাটিয়ে তারপর তোমরা স্বর্গলোকে ফিরে আসতে পারবে। তার আগে তোমরা আজ থেকে এখান থেকে বিতাড়িত। যাও,
যাও, আজ থেকে তোমরা অভিশপ্ত। যাও
যাও, যাও তোমরা।
যাও বলছি। এরপর মনসা উষার অনিরুদ্ধকে মর্তলোকে পাঠিয়ে দিয়ে এবার মর্তলোকে যায় চন্দ্রধরের কাছে পূজা নিতে।
চন্দ্রধর, চন্দ্রধর, চন্দ্রধর,
কে?
আমি শিবকন্যা মনসা।
শিবকন্যা মনসা, কি হেতু তোমার আগমন?
হ্যাঁ,
আমি তোমার জন্য কি করতে পারি?
আমি তোমার কাছ থেকে পুজো নিতে এসেছি।
আমি তো তোমাকে পূজা দিব না।
কেন?
এই পৃথিবীর বুকে আমি শুধু একজনকে দেবতা হিসেবে মানি, দ্বিতীয় কাউকে আমি পূজা দিতে পারবো না।
কিন্তু তোমার পুজো না পেলে যে আমি দেবী হিসেবে স্বীকৃতি পাবো না।
আমার পূজাবিহীন তুমি দেবী হতে পারবে না।
না।
ঠিক আছে, তাহলে তুমি চলে এসো, আমি তোমাকে পূজা দিব।
ঠিক আছে।
ঠিক আছে, চলে এসো।
এ কি, এ কি, আমি কি শব্দ শুনতে পেলাম? এ কি মনসা, তোমার মুখে ব্যাঙ কেন? তুমি ব্যাঙ ভক্ষণ করছো কেন? পতঙ্গ খাকি নাই কখনোই দেবী হতে পারে না। আমি চাঁদ সওদাগর তোমাকে পূজা দিতে চেয়েছিলাম, কিন্তু আজকে আমি তোমাকে বলে যাচ্ছি, এই চাঁদ সওদাগরের এক বিন্দু রক্ত থাকা মাত্রই তোমাকে আমি কোনো পূজা দিব না।
তুই আমাকে পুজো দিবি না?
না।
তুই আমাকে পুজো দিবি না?
না।
সত্যিই দিবি না?
না না না।
ঠিক আছে, তবে আজ থেকে আমিও তোকে জানিয়ে দিচ্ছি, তোর বংশ আমি নির্বংশ করে দেব।
ঠিক আছে, আমিও দেখে নিতে চাই তুই আমার বংশকে কি করতে পারিস। তুই আমার বংশকে কিছু করতে পারবি না, ওই স্বয়ং মহাদেব আমার সঙ্গে আছে।
আমি কিছু করতে পারবো না?
না, তুই আমার কিছুই করতে পারবি না।
তুই আমার পুজো না দেওয়া অবধি কোথাও যেতে পারবি না।
ব্যঙ্গ খাকি ব্যঙ্গ খাকি রে, ও হাই রে কচুরা আরে বাসা, এই যে চাঁদুর হাতে এবারে পূজা, মনে কত আশা হইও কি
হায় রে, হায় রে,
গো খাকি রে, ও হাই রে কচুরা আরে বাসা, এই যে চাঁদুর হাতে নিবারে পূজা, মনে আশা ও কি হায় গো। ব্যঙ্গ খাকি ব্যঙ্গ খাকি রে, ও হাই রে আলের ধা আরে বাসা, এই যে চাঁদুর হাতে এবারে পূজা, মনে বড় আশা ও কি হায় গো। পুত্রগণ, তোমরাও ডিঙ্গায় উঠিয়ে যাও। মাঝি মাল্লাগণ, তোমরা ডিঙ্গা ভাসিয়ে দাও।
ডিঙ্গা সাজিল রে, ডিঙ্গা সাজিল রে, চাম্পায় নগরে ডিঙ্গা সাজিল রে, ডিঙ্গা সাজিল রে, ডিঙ্গা সাজিল রে,
চম্পাই নগরে ডিঙ্গা সাজিল রে।
প্রথমে সাজিল ডিঙ্গা, প্রথমে সাজিল ডিঙ্গা, ডিঙ্গা মধু কর রে।
ও ডিঙ্গা সাজিল রে, ডিঙ্গা সাজিল রে, চম্পাই নগরে ডিঙ্গা সাজিল রে, ডিঙ্গা সাজিল রে ডিঙ্গা সাজিল রে, চম্পাই নগরে ডিঙ্গা সাজিল রে।
চন্দ্রধর, চন্দ্রধর,
তুই আবার আমার কাছে কি জন্য এসেছিস?
এখনো সময় আছে, আমাকে পুজো দে বলছি।
আমি তো তোকে বলেছি আমি তোকে কখনোই পূজা দিব না।
ও, তুই এখনো জিদ ধরে বসে আছিস? তুই আমাকে পুজো দিবি না?
হ্যাঁ, আমি না না, আমি তো তোকে বলেছি তোর মতো পতঙ্গ খাকি নারীকে আমি কখনোই পূজা দিব না।
পুজো দিবি না? ঠিক আছে, তবে তোর এই সপ্তমডিঙা আজকে কালীদহে নিঃশেষ হয়ে যাবে, তুই দেখতে থাক।
ঠিক আছে, আমিও দেখে নিতে চাই তোর মতো পতঙ্গ খাকি নারী আমার কি করতে পারে, আমিও সেটাই দেখে নিতে চাই।
ঠিক আছে, তুই তবে তাই দেখ, আমিও তোকে দেখিয়ে ছাড়বো। পবনদেব, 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 আমি শিবকন্যা মনসা, আপনার কাছে আহ্বান করছি, আপনার সহযোগিতা প্রয়োজন পবনদেব।
ও কি পবন পবন বলে মা পদ্মা ডাকিতে লাগিল রে, পবন পবন
বলিয়া পদ্মা ডাকিতে লাগিল রে
পবন পবন। ডাকো ডাকো দুয়রে ডাকো, দিন ডাকো হইল রে, ও কি পবন পবন
বইলা পদ্মা ডাকিতে লাগিল রে পবন পবন।
চারো ডাকের কালের পবন হাজির হইল রে, ও কি পবন পবন বলে মা পদ্মা ডাকিতে লাগিল রে পবন পবন।
পবনদেব, আমি শিবকন্যা মনসা, আমি তোমাকে আদেশ করছি, এই সপ্তমহাডিঙা তুমি এখনই কালীদহে নিঃশেষ করে দেবে। ঠিক আছে।
ডিঙ্গা টলমল টলমল করে রে, ডিঙ্গা টলমল টলমল করে রে,
টলমল টলমল করে রে, ডিঙ্গা টলমল টলমল করে।
আইলো পবন উঠিল ঝড়, আইলো পবন উঠিল ঝড়। মনসার প্রকোপে পড়ে এইভাবে চন্দ্রধরের ছয়টি পুত্র সহ।